কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি, মানে সাজুগুজু করে। তো সাজুগুজু করে রেডি হয়ে গেছি, তার কারণ এখন যাব এক জায়গাতে। তো সেটা হলো এই যে দেখতেই পাবে তোমরা যেখানে যাচ্ছি। তো এই যে দেখো রিপোর্ট, মানে ডাক্তারের কাছে যাব ডাক্তার দেখাতে। তো সব রিপোর্ট টিপোর্টগুলো আমি নিয়ে নিয়েছি, ডাক্তার দেখাতে যাচ্ছি। আর সেই সুযোগ একটু বাবাকেও দেখে আসবো, কারণ বাবারও অপারেশন হয়ে গেছে, হয়ে অনেক কয়েকদিন হয়ে গেল। আর এখন বাবা ভাত খেতে পারছে। তো মা এই যে ভাত নিয়ে যাচ্ছে, একসঙ্গেই যাচ্ছি আমরা। তো যাওয়ার পথে যে আমার একটু ওই যে রক্তটা ডাক্তারবাবু বলেছিল যে রক্তটা টেস্ট করতে আর আমার পেটের ছবি করতে। তো যে এখানে রক্তটা নিয়ে নিল, সকালবেলা না খেয়ে রক্তটা দিয়ে দিলাম, তারপরে মায়ের সঙ্গে চলে যাবো। আর ছবিটা, পেটের ছবির কথা বললাম, তো সেটা বললো যে বিকেলের দিকে হবে, এখন না, 4টা 5টার দিকে। তো আমি বললাম যে তাহলে আমি কি সারাটা দিন না খেয়ে থাকবো? তো ওরা বলে যে না, খেতে পারবে, কি কোনো সমস্যা নাই, খাওয়া যাবে, খাইয়ে ফটো তোলা যাবে। তো তারপরে এই যে দেখো রক্তটা নিচ্ছিলো, আর আমার সত্যি ভীষণই ভয় পাচ্ছিলো। মানে যখন সুচটা ঢোকায় না তখন একটু লাগে, আর যখন বের করে নেয় তখনও লাগে, মানে তখন একটু লাগে, মানে কী অবস্থা। এরকম একটা ছোট্ট একটা শিশির মধ্যে নিয়ে নিল রক্ত, কতগুলো রক্ত নিয়ে নিয়েছে। আর কি আর বলবো, কিচ্ছু বলার মতো নেই। তো চলো রক্তটা দিয়ে তারপর চলে যাব আমরা বাবার কাছে। তো যে দেখো আমরা যাচ্ছি, টোটোর মধ্যে বসেই আছি, আর চলে এসেছি নার্সিংহোমে। পূর্ণভবা নার্সিংহোমেই বাবা ছিল, আর অপারেশন হয়ে গেছে, বাবা এখন অনেকটাই সুস্থ আছে। আর এই যে ভাত টাত নিয়ে এসেছি মা আমি, তো ভাত এখন বাবাকে খাওয়াতে হয়, তারপর আমরা বাড়িতে চলে যাব। আর দেখো কয়েকদিনে শুকায় একদম কী অবস্থা হয়ে গেছে, শরীরের মধ্যে কিচ্ছু নাই, মানে কেমন লাগছিল দেখে। ঠাকুর ঠাকুর করে শুধু বাড়িতে যদি একবার বাবা যেতে পারে, তারপর আর কোনো কিছু মানে মা করতে দেবে না, মা এইভাবে বলছিল আর কি। তো দেখো ছোট্ট একটা রুমের মধ্যে দুই পাশে দুজন রুগী ছিল, আর বাইরেও ছিল, কিন্তু একটা ঘরের মধ্যে মানে ছেলেদের জন্য আলাদা। তো তারপরে যে দেখো আমি তো কিছু খাইয়ে যাইনি, তো সেই কারণে এই যে বাড়িতে আসার সময় আমি এই যে পরোটাগুলো দেখছিলাম, মানে ভাজছিল, তো আমার খাওয়ার ইচ্ছে করছিলো তখনই। তো আমি বললাম যে আসি, আসার সময় খাবো বাড়িতে নিয়ে গিয়ে। তো বাড়িতে নিয়েছিলাম, নিয়ে গিয়ে এই যে তোমাদের দাদাভাই আমি খাচ্ছিলাম, মায়ের জন্য দুটো দিলাম, মাকে দুটো, মানে সবাই দুটো দুটো করে। শুধু তোমাদের দাদাভাই একটা খেয়েছিল, ভাত খেয়েছিল, ওই জন্য আর খায়নি। আর সেই তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, আমি কিন্তু জোর করে কিন্তু ক্যামেরাটা তার সামনে সামনে, মানে তোমাদের দাদাভাইয়ের সামনে সামনে ক্যামেরাটা ধরি দেখানোর জন্য। তো দেখো আমি এখানে খাচ্ছি, মাও খাচ্ছে, মা খাবে, খেয়ে মা ছাগলগুলো দেখতে যাবে। আর আমি কিন্তু এখানেই থাকবো, আমি বাড়িতে যাব না। আমি একদম একবারে বিকেলের দিকে পেটের ছবি টবি করে বাড়িতে যাব, কারণ বাড়িতে যাব আর রাস্তার মধ্যে বারবার করে মানে বিরক্ত লাগে। তো ভাবলাম থাকি, অনেক দিন হয়ে গেছে আসিও না, যখন মা তো একাই আছে, বাবা তো নাই, তো মায়ের সঙ্গে একটু থাকি, সময় কাটাই।
আর তোমাদের দাদাভাই কিন্তু চলে যাবে বাড়িতে, একদম বিকেলের দিকে আসবে। আর বিকেলের দিকে আবার বাবার জন্য ভাত নিয়ে যাবে। তো মা ভাত এখানেই রান্না করবে, গোলা গোলা ভাত করবে। তো পরোটা টরোটা খেয়ে যে মা দেখো কুলের আচার করেছিল, আর ফট করে আমার মনে পড়লো যে কুলের আচার করনি। তো মা বললো যে হ্যাঁ হ্যাঁ করছি, মনেই পড়ে না। তারপরে যে মা আমাকে বাটির মধ্যে কুলের আচার দিল, আর আমি বসে বসে খাচ্ছিলাম। আর কুলের আচারটা আমার খুব ভালো লাগছিলো।
এখন আবার যাচ্ছি, কারণ আমার এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলের দিকে আমার পেটের ছবিটা হবে, তো সেই করে যাচ্ছি আমি আর তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাইয়ের উপর আমার অনেক রাগ, কারণ আমি কখন থেকে ফোন করছি ফোনটা আমার তুলছিল না, সত্যি আমি কথাই বলতেছি না, রাগ উঠে গেছে। তা এখন আবার যাচ্ছি, এখন কত দেরি হবে জানি না, আগের বার তো রাত হয়ে গেছিলো, এবার দেখি কি হয়। আবার বাবার কাছে যাবে, বাবার কাছে গিয়ে ভাত দিতে যাবে, ওখানে দিয়ে আসবে। আমি ততক্ষণ থাকবো এখানেই, ছবি মেডিকেলে এখানে থাকবো। পিছনের ক্যামেরাও ভালো না, সামনের ক্যামেরাও ভালো না। তো দেখো আমাদের ট্রেন লাইন পার হচ্ছি আমরা।
তো দেখো পেটের ছবিটা করলাম, এই যে ছবি মেডিকেলে করার পরে এখন বাড়িতে চলে যাব। তোমাদের দাদাভাই আমি বাড়িতে চলে যাব। পেটের ছবি করা হয়ে গেছে। আর দেখো এদিকে আসছিলাম, মানে আস্তে আস্তে একটা জিনিস দেখতে পেয়েছি, কী জিনিস সেটা দেখতেই পাবে তোমরা। তোমাদের দাদাভাইকে আমি জোর করে গাড়িটা থামাতে বলেছি যে দাঁড়াও দাঁড়াও। তো কী জিনিস তোমরা দেখতে পাবে যে দেখো ফুচকার দোকান দেখতে পাচ্ছিলাম। এইখানে ফুচকা কাকু কোথায় খুঁজে পাচ্ছিলাম না, তারপর দেখেছি ওইদিকে ছিল, সিদ্ধ মাখছিল।
তো তোমাদের দাদাভাই বললো যে ফুচকা দাও তো। তখন আর দেখো ওই যে আমাদের পার্কের সামনে, কালদি পার্কের সামনে কিন্তু এই ফুচকা দোকানটা ছিল, ভাগ্যিস দেখতে পেলাম। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দাঁড়ালাম। আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে খাবো একটু ফুচকা, দাঁড়াও দাঁড়াও, অনেকদিন হচ্ছে খাইনি, আর তেঁতুল জলটা বেশ খাওয়ার ইচ্ছা করছিল। তারপরে ফুচকা দেখলে কার না খাওয়ার ইচ্ছা বলো, সবারই, মেয়েদের তো এটাই একটা খাবার না, মানে সব থেকে ভালো খাবার এটাই। ফুচকা সবাই ভালোবাসে, সবাই খেতে চায়। তো সেরকম আমিও যে খাচ্ছিলাম, তোমাদের দাদাভাইও খাচ্ছিলো ফুচকা। তোমাদের দাদাভাই কিন্তু খুব ভালোবাসে ফুচকা, তোমাদের দাদাভাই এত খেতে পারে ফুচকা কী বলবো। আর যখন আমি খেতে চাই না, তখন যদি খেতে চাই আমি অনেক বকা দিই তোমাদের দাদাভাইকে যে হ্যাঁ ছেলে হয়ে এত ফুচকা খাও, লজ্জা লাগে না, এত ফুচকা কিসের জন্য খেতে লাগে তোমার, এইভাবে বলি। তো বলে তুমি খাবে না তো সেই জন্য আমি খাবো না। তোমাদের দাদাভাই কিন্তু খুব ভালোবাসে ফুচকা। তো আমরা এখানে খাচ্ছিলাম ফুচকা, আর ফুচকাটা ভালোই লাগলো। তো দেখো একটা দোকানে যদি বারবার খাও, খাওয়ার পরে যদি অন্য কোনো দোকান থেকে যদি খাও না, তো দেখবা মানে আলাদা একটা স্বাদ লাগে, ভালো লাগে খেতে। তো এই যে খাচ্ছিলাম, ভালোই অনেকগুলো ফুচকা খেয়েছিলাম। আর খেয়ে দিয়ে তারপরে যে এখন সোজা বাড়িতে চলে যাব, আর কোথাও দাঁড়াবো না। আর ভাগ্যিস আজকে তাড়াতাড়ি ছবিটা, পেটের ছবিটা কিন্তু হয়ে গেল, অন্যদিন কিন্তু রাত হয়ে যায়। এর আগের বার যে করেছিলাম না, তখন রাত হয়ে গেছিলো, আর আজকে কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। তো কারণ দেখো সামনে একটা দোকান ছিল, তো সেখানে তোমাদের দাদাভাই কী যে নিচ্ছিল জানি না, তো আমি একটু দেখার জন্য গেলাম। তো তোমাদের দাদাভাই বলছে কী নিবে, তো আমি বললাম কিনে নাও তোমার যা।
কোনটা? তোমাদের দাদাভাই দোকানে আছে, আর আমি এই যে একটা চিপসের প্যাকেট নিয়েছি, আর একটা এই যে চকলেট বিস্কুট নিয়েছি। আর তোমাদের দাদাভাই আসছে, তো চলো টোটোতে বসে দেখো সন্ধে সন্ধে হয়ে আসছে। কয়টা যে বাজে দেখি,
5টা।
5:30 বাজে, উঠি। তো আমি এখন এই যে বিস্কুটটা খাবো আর খেয়ে দিয়ে জল টল খেয়ে যাই। তো কি আর বলবো, বলার কিচ্ছু নাই। তো চলো বাড়িতে যাই, কালকে আবার আসতে হবে,
বাপিদা কেমন সিগারেটটা মুখে দেবো তখন বাপিদা ফট করে।
কালকে আবার আসতে হবে, কারণ কালকে রিপোর্ট দেখাতে হবে, রিপোর্ট নিয়ে।
ও ওখানে ওই যে আরাধ্যার মা।
তো এখন এটা খাবো, আর কালকে তো আবার আসতে হবে রিপোর্ট দেখাতে। কী যে বলবে ঠাকুরে জানি না, আমার থাইরয়েডটা বেশি হলো না কম হলো জানি না, কিছু জানি না, কালকেই সব জানা যাবে। তো চলো আজকের মতো ব্লগটা আমি রাস্তাতেই শেষ করে দিচ্ছি। এখন বাড়িতে চলে যাব, মানে এখানেও থাকবো না, মায়ের এখানেও থাকবো না, মা একাই থাকবে। আর বাবা তো কবে ছুটি দিবে ঠিক নাই, তোমাদের দাদাভাই গিয়েছিল ভাত টাত নিয়ে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে, মানে কালকেই দেখা হবে হয়তো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যারা আগে থেকে আসো তারা আমার এইভাবেই মানে আমার পাশে থেকো। চলো টাটা।